আমার মা শাশুড়ি মাকে দেখেছি বোয়াল মাছ সবসময় এভাবে রান্না করতে। স্পেশাল এই মশলাটা বেটে যখনই এই মাছটা রান্না করা হতো খেতে তো অসম্ভব মজার হতো। আমি তো মা শাশুড়ি মাকে দেখেই এই রান্নাটা পঁচিশ বছর যাবৎ করে আসছি, সবাই খেয়ে অনেক প্রশংসা করে। তো এখানে বেশ কয়েক পিস বোয়াল মাছ নিয়েছি, বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদমতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তার সাথে দুইটা পেঁয়াজ কুচি, আরও দিয়েছি সাত আটটা কাঁচামরিচ ফালি। এবার এটা বেশ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর হ্যাঁ, ঝালটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে দেবেন। মাছটা ভালোভাবে মেখে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব। এখানে দুই ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, তার সাথে দুইটা দেশি রসুন কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে সাত আটটা শুকনো মরিচ দিয়ে বেশ ভালোভাবে আমি এটা বেটে নেব। শুকনো মরিচটা আমি গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, এতে করে বাটতে সুবিধা হয়। এবার রান্নার জন্য চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি আর দুইটা রসুন কুচি। আর দেশি রসুন দিয়েছি তাই ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। তারপর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই চা চামচ পরিমাণ গোটা জিরা। তারপর সোনালি করে ভেজে নিয়ে সরাসরি শিলপাটার উপরে রেখে দিব। এবার ওই প্যানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো সেই যে বেটে রাখা মশলা। তারপর পাঁচ ছয় মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে এই মশলাটা কষিয়ে নেব, যেন কোনো মশলারই কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে মেখে রাখা মাছ। তারপর হালকা হাতে একটু নেড়ে দেব। মাছটা এক মিনিট মতো রান্না করে নিয়ে এবার ওই পাত্রটা ধুয়ে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেবো। আর মাছটা কিন্তু একটু উল্টে দেব, এতে করে তেল মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব, যেন সুন্দর করে মাছটা কষানো হয়। তো প্রায় ছয় মিনিট পরে একটুখানি উল্টে দিচ্ছি, দিয়ে আরও দুই মিনিট মতো রান্না করে নেব। এই তো দুই মিনিট রান্না করে নিয়ে এবার মাছটা তেল মশলা ঝরিয়ে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুন। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি বেগুনটা কিভাবে কেটেছি। আমি সবসময় আমার শাশুড়ি মাকে, আমার মাকে দেখতাম এভাবে বেগুন একটু তেরছা করে কেটে তারপর রান্না করতে, এতে নাকি দেখতেও সুন্দর দেখায়। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আরও দিয়েছি সামান্য একটুখানি হলুদ গুঁড়া। লবণ আর হলুদ কিন্তু শুধুমাত্র বেগুনের জন্য দিয়েছি। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো ঝোলের পানি। আপনি কতটুকু ঝোল রাখতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু পানিটা দিয়ে দিবেন। এটা রান্না হতে থাক। এবার শিলপাটার উপরে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা তো বেশ ভালোভাবে মিহি করে বেটে নেব। এদিকে বেগুনটা তো পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কষিয়ে রাখা যে মাছটা ছিল সেটা। তারপর একটুখানি নেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ ছয় মিনিট। আর এই রান্নাটা কিন্তু একটু পাতলা ঝোল হলে খেতে অনেক বেশি মজার হয়। শীতের সময় বেশিরভাগ সময় আমার আম্মাকে দেখতাম এভাবে ফুরানি দিয়ে মশলাটা করতে। আচ্ছা, আমাদের দেশে তো আমরা ফুরানি বলি, আমার শ্বশুরবাড়ি বিক্রমপুরে শাশুড়ি মা বলতেন শাক বাটা।
আচ্ছা, আপনার এলাকায় এটা কী নামে ডেকে থাকেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো কথা বলতে বলতে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম ওই যে আগে থেকে বেটে রাখা মশলা আর চার পাঁচটা কাঁচামরিচ। তারপর তো শুধুমাত্র দুই তিন মিনিট রান্না করে নিয়েছি, কারণ এই স্পেশাল মশলাটা দেওয়ার পরে খুব বেশি সময় রান্না করা লাগে না। আর আমি তো এটুকু ঝোল রেখে নামিয়ে নেব, আপনি আপনার পছন্দ মতো ঝোলটা রেখে নামিয়ে নেবেন। আর হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এই রান্নাটায় ধনেপাতা কুচিও দিতে পারেন। আমার কাছে এই মশলাটা দিলে ধনেপাতা দেওয়ার আর প্রয়োজন মনে হয় না, কারণ এটার এত সুন্দর একটা ঘ্রাণ আসে, এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।